তো সবার প্রথমেই বলি যে ঈশ্বর যেন সকলের মঙ্গল করেন, এই প্রার্থনাই করি। তা আজকে ছিল লোকনাথ বাবার পুজো, আর আমরা জেঠুদের বাড়িতে গেছিলাম, মানে রিমাদের বাড়িতে পুজো ছিল, তো আমরা গেছিলাম। আর পুজো পুরোটা পুরোটা আমি যদিও শেয়ার করতে পারিনি, আমি শেষের দিকেই গেছিলাম, আমার একটু লেট হয়ে গেছিলো যেতে। তো এখানে হচ্ছিল পুজো, আর তো সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে যতটুকু সম্ভব হয়েছে তা শেয়ার করলাম।
সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে।
আর দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু পাশে থাকতে হবে। তো যাই হোক, এই যে পুজো চলছিল, আর এখানে বসেছিল জেঠু, অঞ্জলি দিচ্ছিল, তা দেখতেই পাচ্ছেন।
হৃদি সুন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎ পর বেদ জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন।
মনবারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণে তরে হেরি চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দয়া কর দীন জনে।
ওখানেই দাঁড়াগা।
ঘুম কুল কুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারক হে, মনমানস চঞ্চল রাত্রি দিনে, গুরুদেব দয়া কর দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরা ভয় দায়ক হে, ত্রয়তাপ হরে তব নাম গানে, গুরুদেব দয়া কর দীন জনে। অভিমান প্রভাব বিনাশক হে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি দনে, সদা নাম শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে, মহিমা কর গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন জনে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে, মন যেন।
এইভাবে একটুখানি
ওই খাইবি সে তোকে দিবা, ওই পায়েলকে দিবা।
ও
একে একে দাও, ভিডিও করছে।
তো সবাই তো জানেন আজকে ছিল হচ্ছে লোকনাথ বাবার পুজো। আর পুজো শেষ হবার পর আমরা প্রসাদ, এখন প্রসাদ বিতরণ চলছিল, আর আমরা প্রসাদ খাবার পর তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রসাদ বিতরণ চলছে, আমরা এখানে বসেছিলাম। তা চলে এসেছে আমাদের প্রসাদ। আর ঈশ্বর সবার মঙ্গল করুন এই প্রার্থনাই করি। তো এখন আসি, টাটা।